প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে আবারও প্রিমিয়াম কোয়ালিটির আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো চিন্তা করতেছিলেন যে এই চারা গাছগুলোতে কি আসলে মুকুল আসবে কি না। এই যে আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করা। যে এই যে দেখেন, আমাদের নার্সারির কিন্তু প্রায় গাছগুলোতে অলরেডি মুকুল চলে আসছে। আর আপনারা কিন্তু এই মুকুল সহ চারা গাছগুলো কিন্তু নিয়ে এই বছরই ফল পেতে পারবেন এই গাছগুলো থেকে। এই গাছগুলোতে কিন্তু বারো ইঞ্চি টব, অর্থাৎ টবের জগতে যত সবচেয়ে বড় টব, সেই টব কিন্তু দেওয়া আছে। আর দেখেন প্রত্যেকটা ডালে কি পরিমাণ মুকুল বের হচ্ছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এই যে মুকুলের যে কুড়িগুলো, এবং প্রত্যেকটা ডাল থেকে সুন্দরভাবে কিন্তু মুকুল চলে আসতেছে। এবং গাছের কাণ্ড এবং ডগাগুলো যদি দেখেন কী রকম সাইজের ডগা, এই গাছগুলোতে কিন্তু এই বছর ফল আটকানো সম্ভব, গাছের কোনো ক্ষতি হবে না। আর বিশেষ করে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি, যার কারণে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই চারা গাছগুলো কিন্তু আমরা খুবই সীমিত মূল্যে সেল করে থাকি, যার কারণে আপনারা কিন্তু খুবই অল্প মূল্যে কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, এই যে দেখেন আমরা কিন্তু ডগাগুলোর উপরে কাটে দিয়েছিলাম, কিন্তু তার নিচ থেকে দেখেন একটা ডাল থেকে কিন্তু প্রায় পাঁচ সাতটা কিন্তু মুকুলের কুড়ি বের হচ্ছে। আর এই গাছগুলো থেকে কিন্তু আপনারা প্রচুর ফল ফল পেতে পারেন এই বছরই, এখন লাগানোর সাথে সাথেই কিন্তু। এই চারা গাছগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিয়ে থাকি, যার কারণে আপনাদের চিন্তার কোনো কারণ নেই যে এই চারা গাছ বাঁচবে কি না বাঁচবে। চারা দেখেই বোঝা যাচ্ছে এই চারা গাছগুলো কিন্তু মরার কোনো অপশনই নেই। আপনারা ছাদ বাগানে যারা লাগাতে চাচ্ছেন এবং যারা মাটিতে লাগাতে চাচ্ছেন, দুই এক পিস চারা এখনও লাগান নাই কিন্তু এখনও মনে হচ্ছে যে লাগালে হয়তো ভালো হবে, তারা কিন্তু আর দ্বিধাদ্বন্দ্বের ভেতর না থেকে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের নার্সারিতে দেশি বিদেশি সব ধরনের জাতের আমের চারা, লিচুর চারা থেকে শুরু করে দেশি বিদেশি সব ধরনের ফলের চারাই পাওয়া যাবে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক জাতের চারাগুলো সংগ্রহ করতে পারেন আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।